কে এটা?
গরমে শুধু কুলিং নয়, নতুন ক্রম্পটন কুলিক্স হাই এয়ার ডেলিভারি দেয় হটেস্ট ডেতেও তাড়াতাড়ি কুলিং।
কে এটা? কে? কে ওটা? হুম,
ব্যথার জন্য যেখানে আপনি এরকম বিধান মেনে চলেছেন, নির্ভুল চিকিৎসার জন্য ভলিনি।
মাই একটু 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 মাই।
এর ডাইক্লোফেনাক ফর্মুলা ত্বকে মিশে যায় আর ব্যথা থেকে দেয় সবচেয়ে দ্রুত রেহাই।
কে মেয়েকে? মাই একটু, মাই মাই
ভলিনি।
মাই একটু পছা মেয়ে দেখি।
আরো অর্ডার আছে, লেট কোনো টেনশন নেই, ডেলিভারি আমি দেখছি।
এই তোর মেয়েকে মারবো, তোর মেয়েকে মারবো। হ্যাঁ মারবো তোর, মারি একটু তোর মেয়েকে মারি।
মিনিটের মধ্যে তীরে ভরে গেছে, কারণ স্টে ফ্রি সিকিউর এক্সেল এর লিক লক টেকনোলজি 12 ঘন্টা পর্যন্ত সুরক্ষা দেয়।
তোর মেয়ে তোকে মারছে দেখেছিস তো?
স্টে ফ্রি সিকিউর এক্সেল, দিন কাটবে আপনার ইশারায়।
ধর মেয়েকে আদর কর, আদর কর। হ্যাঁ হামি দে মেয়েকে, হামি দে। বলে আর মারবো না বলে দাও।
আর মারবো না,
তোমাকে ভালোবাসবো বলো,
ভালোবাসবো,
অনেক ভালোবাসবো।
অনেক ভালোবাসি,
হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি,
ভালোবাসি।
তুমি আমার সোনা মেয়ে।
সোনা মেয়ে,
এতে আছে
হ্যাঁ আমাকে আর কখনো বকবে না বলে দাও।
কখনো বলবো না,
আমিও তোমাকে বকবো না।
কখনো কখনো বলবো না।
হেভি ফ্লো আর লিকেজের টেনশন এখন আর নয়।
I love you মেয়ে।
করে number 1 hygiene with comfort.
আমি আমার মাম্মামকেও ভালোবাসি
লক করে সাধারণ প্যাডের তুলনায় অনেক বেশি।
মামামকে ভালোবাসি,
এখন লিকেজের টেনশন শুধু হাইজিন
আর তোমাকেও ভালোবাসি।
তোমাকে ভালোবাসি।
কমফর্ট।
আমার সোনা মেয়ে,
সোনা মেয়ে,
এখন মাত্র
দোল দোল দুলুনি।
না বাচ্চা
পর আসবে এক্ষুনি।
সুস্বাদু আর সুগন্ধি দার্জিলিং টি মানেই মকাইবাড়ি দার্জিলিং টি।
বলো বলো বলো, এই না সেই বলো। এই বাবা আবার আবার একটু মেয়ে নেবো, আবার একটু মেয়ে নেবো মেয়েকে। মেয়ে নি, মেয়ে নি, মেয়ে নি, মেয়ে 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 নি।
রোদে মাত্র 4 মিনিট আর স্কিন ড্যামেজ শুরু। নতুন Lakme Sun Expert SPF 50 lotion
কাজে
বলো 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 বলো, মেয়েকে বকো।
97% UV রশ্মি ব্লক করে আর স্কিন পিগমেন্টেশন কম করে। Lakme Sun Expert.
মেয়েকে একটু নাচ শেখাও তো, তোমার মেয়েকে নিয়ে একটু নাচ করো তো, নাচ করো, মেয়েকে নিয়ে একটু নাচ করো
ঘুমা
তো। মেয়েকে একটু মাম দাও তো, একটু মেয়েকে মাম দাও।
ঘুমা ঘুমা।
মেয়ে ঘুমাবে বলছে, তা মেয়েকে একটু মাম দাও, মাম দাও একটু মেয়েকে মাম দাও। ওই ঘুমাই বলো, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো বলো।
খাটনি পালন নেই,
খাট নেই পালং নেই, তারপরে?
পালন নেই।
হ্যাঁ তারপরে খাট নেই পালং নেই, তারপরে কি?
একটু মেয়েকে মাম দাও, মেয়ে কান্না করছে, শিখে দুধু দাও, মেয়েকে একটু দুধু দাও। এখন বসে বসে দুধু দাও, বসো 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 বসে, এবার দুধু দাও মেয়েকে, দুধু দাও, দুধু দাও।
গাড়িকেও আমার পারমিশন ছাড়া ছাড়বেন না। প্রত্যেক কটা গাড়ি ভালো করে চেক করবেন, একটা গাড়ি যেন চেক।
মেয়ে কান্না করছে, মেয়েকে দুধু দাও। আমার দিকে ফিরে দুধু দাও, আমার দিকে ফিরে দুধু দাও।
না ভাই, এখন কোনো খবর নেই।
দাও এবার মেয়েকে দুধু দাও, ঘুম পাড়াও মেয়েকে, ঘুম পাড়াও। আর গান গেয়ে গেয়ে ঘুম পাড়াও, ঘুম পাড়ানি।
না
তারপর,
মুঝে দাঁড়িয়েছে।
হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপরে,
পালন নেই, কাজ নেই, পালন নেই।
হ্যাঁ ঘুম দিয়ে যেও।
কোনোদিন খবর করতে পারবো না।
স্যারজি, আপনি এসব কি বলছেন?
বলো।
ইয়ে
আপনার কোনো আইডিয়া নেই
মেয়ে তো কান্না করছে, শিগগির দুধু দাও মেয়েকে, মাম দাও, মাম খেতে দাও, মাম খেতে দাও, শিগগির মাম খেতে দাও। হ্যাঁ বলো খাও খাও, অত জোরে জোরে মেরো না মেয়েকে, কান্না করছে,
চলে যাব, গাড়ি নিয়ে বেরিয়ে যাবেন, ঠিক আছে?
কান্না করছে তো মেয়ে।
আচ্ছা
আর তোমার মেয়েকে আমার কাছে একটু দেবে? এই নাও মেয়েকে মাম দাও খেতে, মাম দাও, শিগগির মাম দাও। মেয়ের নাকটা তুলে দাও তো, মেয়ের নাক ভূতা হয়ে গেছে, নাক তুলে দাও মেয়ের, শিগগির মেয়ের নাক তুলে দাও। এই নাও, নাক ভূতা হয়ে গেছে, নাক তুলে দাও।
নমস্তে স্যার। शीशा इतना टाइम लगता है?
উই,
Sir, any problem?
মেয়ের চোখ কই? তোমার মেয়ের চোখ কই?
এই যে
ওইটা তোমার মেয়ের ঠোঁট কই?
Sir, আমাদের সদ্য বিয়ে হয়েছে,
এই যে
তোমার মেয়ের হাত কই?
আমরা হানিমুনে এসেছি।
ওই যে
ওইটা হাত। তোমার মেয়ের পা কই?
ওই যে ভাত,
ওইটা পা।
होटल में रुके हो?
তোমার মেয়ের চুল কই?
ঘাটের পাশেই হোটেলটা।
ওই যে চুল
कहाँ से आ रहे हो?
ও বাবা, তুমি তোমার মেয়েকে ভালোবাসো?
ভালোবাস
কত ভালোবাসো মেয়েকে?
বস
তোমার মেয়েকে কত ভালোবাসো?
ঘুম পাড়ানি,
মাম ঘুম পাড়াচ্ছ? তোমার মেয়ে ঘুম পেয়েছে?
ঘুম পেয়েছি।
তাই? তাহলে গান গেয়ে গেয়ে ঘুম পাড়াও তো। ঘুম পাড়ানি মাসি পিসি।
কি দাদা ভাই, বিয়ে বাড়ির খবরটি বলো।
মুঝে কাছে নেই, পালন নেই, নেই, পালন নেই,
শুধু তোর বাবার কথা ভাই, হ্যাঁ, তুই কোথায় এসে ঝাঁপিয়ে পড়বি তা নয়, তোর তো হদিশই পাওয়া যাচ্ছে না।
ওরে বাবা, মাঝখানে যা ব্যস্ত ছিলাম না, বলার মতো নয়।
খাট নেই, পালন নেই।
দুদিনের জন্য আমাকে কাজে বাইরেও যেতে হয়েছে।
খাট নেই পালং নেই, খাট নেই পালং নেই করে।